আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ড্যাগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। আমার ঠিকানা আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর Madaria, Tangail Bhabapur Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. তো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি। তো শুরুতে দেখাইতেছি এই পাশ থেকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে আহ এই যে হলো পিপে সেট, পিপে বক্স, আগেকার, অনেক আগেকার। এগুলা হলো টিনের স্পিকার, জিবিএল এর এক ছিদ্রওয়ালা টিনের স্পিকার। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, খারাপ না, মোটামুটি যতটুকু বাজার দরকার তিন ইঞ্চি ভয়েস করলে ঠিক ততটুকুই বাজে। আর বডি একশো তো একশো, আর খুবই ফাইন বডি, খুবই ভালো বডি। আর নেট গুনা তো বলাই বলাই লাগে না, দেখতেই দেখতেই পারতেছেন। পিছনে চাক্কা সিস্টেমের আছিল, চাক্কাটা বর্তমান নাই বডির বডি। আচ্ছা যাই হোক, এই যে বক্সের দাম পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। এই যে জামা দেখতে পাচ্ছেন, এই যে জামা আছে, জিমসের জামা, আলহামদুলিল্লাহ ভালোই আছে জামাটা, দেখতেই পাচ্ছেন খুবই ভালো বাজে, মোটামুটি ভালোই বাজে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এক পেয়ার খোল, এই একটা, এই একটা, এই এক পেয়ার খোল, এই এটা বোধহয় জামা আছে, ওটা বোধহয় নাই। ভালোভাবে ভাঙিয়া বুঝাই দিই ভাইজানরা, আবার ভালোভাবে বুঝেন। এটা বোধহয় জামা আছে, এটা বোধহয় নাই। এই জোড়ার দাম পঁয়ত্রিশশো টাকা। এই এক জোড়া বডির দাম, শুধু বডি কিন্তু এগুলা, আবার মনে করবেন না যে এগুলো বডি বানি পচা পচা না করলে, এই যে সুন্দর বডি দেখেন, এই যে বডি ভালোই আছে। এই দুই এই দুইটা বডির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো জিবিএল এর এক পেয়ার বক্স, এই যে দুইটা, এটা কিন্তু টিস্যু বডি, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, ভালো বাজে মানে আসলে খুবই ভালো বাজে। দাম এই আবার এই যে এইটা দেন, এই যে জামা একদম ফ্রেশ, একবার একদম নতুন জামা, এই দেখতে পাচ্ছেন একদম নতুন জামা, দুইটা বোধহয় একদম নতুন জামা। এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, খুবই ভালো বাজে। সবটা বোধহয় কিন্তু ক্রসওভার আছে, ক্রসওভার করা আছে, যেটা বোধহয় বাজাইতেছে এই যেটা রানিং বলছি, সবটা বোধহয় ক্রসওভার করা আছে। আর এটা কিন্তু কোম্পানির মাল, এই দেখেন নেটটাও সেই নেট, দাম পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা বোধহয় হলো আহ টু টু হাই, ও সবটা বোধহয় টু টু হাই, কিন্তু যেটি দেখতে পাচ্ছেন সবটা বোধহয় টু টু হাই, এটা হলো খালি তিন ইঞ্চি ভয়েস কলের মাল। আচ্ছা, আর সবটি কিন্তু কার ছিল, সবটি স্পিকারই কার ছিল, মানে ওটাও কার ছিল, এইগুলাও কার ছিল, কাটা মাল কাটা ছিল, এখন রানিং কিন্তু খুবই ভালো বাজে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আহ আরেকটা আরেক পেয়ার জিবিলের মাল, এটা বোধহয় কোনো জামা নাই, এই দেখতে পাচ্ছেন জামা নাই। এটা বোধহয় স্পিকার হলো এই বিএম বিএম স্পিকার আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এই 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 চারোটাই কাটছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। ক্রসওভার করা আছে, ক্রসওভার পঁচিশটি, এই হইলো টু টু। এই ই বডি কাস্টিং বডি স্পিকার কিন্তু কাস্টিং বডি, সর্বোচ্চ ভালো বডি, ভালো মানের বডি। এটার দাম সতেরো হাজার টাকা। এই প্লেয়ার এত সুন্দর বাজে, যে খুবই ভালো বাজে। এটা বোধহয় ই আছে, এই স্পিকারের ছবি আছে, আমি দিয়ে দিবনি। বিএম স্পিকার, এই কাস্টিং বডি খুবই ভালো বাজে, দাম সতেরো হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে আড়াইশো ওয়াট মেটাল ট্রানজিস্টারে আড়াইশো ওয়াট, একদম ফ্রেশ। দেখেন এটা ব্যবহার হয়েছে অনেকদিন, অথচ দেখেন একটা তাতালের ঝালাই আছিল না, সেটটা ছিল একদম ফ্রেশ। এই যে ছোট্ট একটা লোড নিয়ে আসলাম, এই লোডের মধ্যে আসছিল বেচারা, মানে মুরব্বী মানুষ তো খুবই একটু ই গোসরা ছিল, ফিটফিটা গোসরা, একদম টিপটাপ করে জিনিস রাখছে। দেখেন একদম পরিষ্কার, অনেকদিন আগেকার সেট। দেখেন মেটাল ট্রানজিস্টারের খুবই ভালো মানের সেট, এই দাম বিশ হাজার টাকা, এটার দাম বিশ হাজার টাকা। মেটাল ট্রানজিস্টারের অরিজিনাল আহুজার সেট, একটা তাতালের জ্বালাইও নাই। দেখেন ভাই, একটা তাতালের জ্বালাইও নাই, দাম বিশ হাজার টাকা। আহুজা, এই দেখেন অরিজিনাল আহুজা হিট আড়াইশো। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে পাঁচশো দুই, পাঁচশো দুই সবটি ট্রানজিস্টার যারা, সবটি ট্রানজিস্টার যারা আউটপুট ইনপুট অরিজিনাল। দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, দাম মাত্র পনেরো হাজার টাকা, দাম মাত্র পনেরো হাজার টাকা। এই যে পাঁচশো দুই স্ট্যান্ডার খুবই ভালো, ভালোই বাজে, খারাপ না। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আহ পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো ই, এই যে পাঁচশো ষোলো ই, এই যে পাঁচশো ষোলো ই, এই যে ভালোই বাজে আলহামদুলিল্লাহ, খারাপ না। আহ ব্যক্তি ট্রানজিস্টারের ঝাড়া, মানে ব্যক্তি পাল্টানো, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা আইসা দেখে তারপরে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দাম কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা। টুকটাক বডি, এই বডি কাজ হইছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে স্পিকার, এই যে স্পিকার, এটা হলো একটা স্পিকারও কাটে না, একদম ফ্রেশ নতুন উড়াই রাখছিল। এই যে এন্দুরে কাটা ফেলছে, দেখেন এই যে একটা লোক যায় শুধু এই এন্দুরে কাটা ফেলছিল। এটা হলো জিবিএল এর তিন ছিদ্রওয়ালা স্পিকার, একটা স্পিকার কাটা নাই, ই কাটে নাই, একবার অরিজিনাল ফ্রেশ, মানে অরিজিনাল কোম্পানির কয়েল। দেখেন এই এক জোড়া দামের দাম, এই এক জোড়া স্পিকারের দাম পঁয়ষট্টিশো টাকা, তার মানে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা স্পিকার দেখাই, দুইটাই উল্টাই দেখাই, অনেক ভারী তো। এই যে এই যে দেখতে পাচ্ছেন স্পিকার একদম চকচকা।
এই যে দাম ছয় হাজার পাঁচশো টাকা। সব ফেলে দেখা দিলাম ভাইরা। তারপর দেখতে পাচ্ছেন এই যে চব্বিশশো ক্রাউনের চব্বিশশো একটা হেড, ওই যে এক সাইড আছে আরেক সাইড নাই। এই যে সম্ভবত হলো এটা মনে হইতেছে তিন হাজার এই সেটের ভোট লাগাইছে নি। আচ্ছা চব্বিশ টেন্ডেস্টারের এটা সেট আসলো এক সাইডে বারোটা, তার মানে কি এটা কিন্তু রানি খুবই ভালো বাজে। এটার দাম মাত্র এই যে মানে এক সাইডেই যে বিল আছে বারো হাজার পাঁচশো টাকা, দাম বারো হাজার পাঁচশো টাকা রানিং। আর এলো এমনি ট্রান্সফরমার অবস্থা দেখতে পাচ্ছেন খুবই ভালো, ওই দেখেন একবারে সব সুন্দর বিলে ডিটেলস দিতেছি, দাম বারো হাজার পাঁচশো টাকা। ক্রাউনের চব্বিশশো, এই যে দেখেন এক মুড়া বডি নাই, এই যে ফ্যান আছে ঠিকই, বারো হাজার পাঁচশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা পাঁচশো ষোলো, এটার দাম হলো এই যে এটা, এটার দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা রানিং। সব টি টেন যারা, মানে সব টি টেন পাল্টানো। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে স্ট্যান্ডার, স্ট্যান্ডার আট চ্যানেলের একটা মিক্সার, এই যে দেখেন আট চ্যানেলের মিক্সার স্ট্যান্ডার, এত সুন্দর বাজে, কোনো ই নাই, ঝামেলা নাই, কোনো কোনো ঝামেলা নাই, এত সুন্দর বাজে, খুবই ভালো রানিং। এসকিবি বোর্ড, এই যে এসকিবি বোর্ড দেখেন, এসকিবি বোর্ড সহ এই এই যে এস এম আটশো, এই যে স্ট্যান্ডারের দাম মাত্র পঁচিশশো টাকা, দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন আপনারা আইসা দেখে বাজায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমাদের চার্জার লাগে না, সরাসরি কারেন্টেই চলে, দাম পঁচিশশো টাকা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমিও আপনাদের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো কম দামে একটু। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।